আসসালামু আলাইকুম, আমি আলী আজমাইন মুনজের। আজ আমি একটি গল্প বলবো। আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে নিয়ে। পিতাহারা সাত আট বছরের একটি ছেলে একদিন স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছেন, আর তোমার জন্য এই চিঠিটা। চিঠিখানা পড়ে মা কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি অবাক হয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন? মা তার চোখের পানি মুছে দিয়ে ছেলেটিকে বললেন, বাবা এটা আনন্দের কান্না, আয় তোকে চিঠিটা পড়ে শোনাই। এ কথা বলে মা প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া চিঠির ভাষা বদলে দিয়ে নিজের মতো করে চিঠিটা পড়তে থাকলেন। ম্যাম, আপনার ছেলে সাংঘাতিক জিনিয়াস, তাকে পড়ানোর মতো শিক্ষক আমাদের এই ছোট্ট শহরে নেই। তাই আপনার কাছে অনুরোধ রইবে, তাকে কোনো বড় শহরে ভালো কোনো স্কুলে ভর্তি করে দিবেন। এই ছেলে একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে। চিঠিটা পড়ে মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন, আজ থেকে এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো। মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর একজন বিখ্যাত বিজ্ঞানী করে তুললেন। আমরা সবাই তাকে চিনি, তিনি হলেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি, মুভি ক্যামেরা, শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মায়ের মৃত্যুর পর টমাস একদিন তার সে ছোট্ট পুরাতন বাড়িতে গেল। বাড়ি পরিষ্কার করার সময় তিনি তার ছোটবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া চিঠিটা খুঁজে পেল। চিঠিটা পড়ে টমাস তার চোখের পানি ধরে রাখতে পারল না, কেননা তাতে লেখা ছিল, ম্যাম, আপনার ছেলে টমাস একজন মেন্টালি রিটায়ার্ড, তাকে পড়ানোর মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলেও জানা নেই। তার মতো ছাত্র আমাদের স্কুলে পড়লে আমাদের স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাকে আমরা স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কৃত করছি। যেই ছেলে একদিন তার কম পারদর্শিতার কারণে স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে বলে বহিষ্কৃত হয়েছিল, সেই ছেলে একদিন পৃথিবীর জন্য বয়ে নিয়ে এনেছিল বিজ্ঞান ও প্রযুক্তির হাজারো নতুন দুয়ার। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে প্রতিভার চেয়ে পরিশ্রমই আসল। প্রতিকূলতা যতই থাকুক না কেন, আত্মবিশ্বাস নিয়ে ধৈর্য সহকারে পরিশ্রম করলে আমরা একদিন সফল হব। পাশাপাশি আমরা আরও শিখতে পারি যে একজন মায়ের উচিত তার সন্তানের সাথে ইতিবাচক আচরণ করা। মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আর নিজ বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। ধন্যবাদ।